আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। ভাইয়ান এবং বন্ধুরা, ভিডিওটা পুরা দেখিয়ে যাইবা। কোনো মানুষ হজ করিয়া আয় তাহলে মানুষে তারে খুব বেশি সম্মান করে, খুব বেশি ইজ্জত করে, খুব বেশি তাজিম করে। আর হাজি বানাটা বহুত বড় জিনিস মনত করে। কিন্তু যারা এহলে কোরআন আছে, যারা কোরআনে করিম শিকার জন্য ব্যস্ত, যারা কোরআনে করিম শিখাইবার জন্য ব্যস্ত, কোরআনে করিমের মাঝে মশগুল আছেন, এরারে আমরা বিলকুল ইজ্জত করি না, বিলকুল সম্মান করি না। দেখো, কোনো বাচ্চা যদি হাফিজে কোরআন হইয়া আয় তাহলে আমরা তারে হাজির বরাবরও সম্মান করি না, হাজির বরাবরও ইজ্জত করি না, তাজিম করি না। কোরআনে করিম একটা বাচ্চা হিফজ করিয়া আইলো, তারে আমরা ইজ্জত করতাম, সম্মান করতাম, কিন্তু এই জিনিসটা আমরা দিলের মধ্যে নাই। এই না কোরআনে করিমের সম্মান আছে, না কোরআনে করিমের কদর আছে আমাদের দিলের মধ্যে, না যারা কোরআনে করিমের হিফজ করিয়া আয় তারা সম্মান আছে, না তারা কদর আছে। দেখো, কোরআনে করিম, কোরআনে করিমের মর্তবা, কোরআনে করিমের দরজা ইয়াকিনান বাইতুল্লাহ শরীফ থেকে আরো বেশি আছে। বাইতুল্লাহ শরীফ থেকে আরো বেশি কোরআনে করিমের মর্তবা, কোরআনে করিমের দরজা। সব মানুষের দিলের মধ্যে এই ইচ্ছা থাকে যে আমরা বাইতুল্লাহ শরীফের তাওয়াফ করব, আমরা বাইতুল্লাহ শরীফরে দেখব। সব মানুষের দিলের মধ্যে এই ইচ্ছা রয়েছে। কিন্তু এর থেকে মর্তবা ওয়ালা, এর থেকে বেশি দামি, এর থেকে বেশি আফজল ওয়ালা কিতাব কোরআনে করিম, এই জিনিসটা আমরা হর এক মুসলমানের ঘরের মধ্যে আছে। কিন্তু না কোরআনে করিমের আজমত আমার দিলের মধ্যে আছে, না কোরআন শরীফের কদর আমার দিলের মধ্যে আছে। বাইতুল্লাহ শরীফ থেকে বেশি আফজল ওয়ালা জিনিস আমাদের ঘরের মধ্যে পড়ে রয়েছে, কিন্তু আমাদের দিলের মধ্যে এই জিনিসের বিলকুল কদর নাই। তো এই জিনিসটা বহুত বড় ভুল যে এখনো আমাদের দিলের মধ্যে কোরআনে করিমের কদর, কোরআন করিম অত বড় নিয়ামত, এই জিনিসটা কদর আমার দিলের মধ্যে আইছে না। এর লেগিন ভাইয়ান এবং বন্ধু।